কি ভয় পাচ্ছ? কাকে ভয় পাচ্ছ? শুনেছি তুমি নাকি আজও মন খুলে হাসতে ভুলে গেছো। শোনো, এই পৃথিবীটাকে তুমি আজও চিনতে পারোনি। তুমি কি জানো, তোমার ইচ্ছে শক্তিকে নষ্ট করে দিতে পারলেই সমাজের মানুষগুলো নিজেকে হিরো ভাবতে শুরু করে। তোমার ভালো সময়ে সবাই তোমার পাশে এসে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, আর খারাপ সময়ে তোমার দিকে কেউ ফিরেও তাকাবে না। তাহলে তোমার ভবিষ্যতের কথা কে ভাববে? কেউ না। বাবা মা ছাড়া তোমার ভবিষ্যৎ নিয়ে কেউ ভাববে না। শুনলে বাবা মায়ের কথা শোনো, তবু তোমাকে নিয়ে মন্দ কথা মানুষগুলোকে অ্যাবাউট করো। যারা তোমার পেছনে কথা বলে তাদেরকে নিয়ে মাথা ঘামিও না, কারণ যারা পেছন থেকে আঘাত করে তারা পেছনেই থেকে যায়, আর আঘাত পেয়ে আঘাতপ্রাপ্ত মানুষ অন্তত দুই কদম এগিয়ে যায়। তুমি হয়তো জানো না, যখন তুমি জীবনে ভালো কিছু করতে শুরু করবে তখন তোমার কাছের কিছু মানুষ তোমাকে আটকানোর চেষ্টা করবে, আর যদি সেটাও না পারে তাহলে তোমাকে নিয়ে তোমার পিছনে কথা বলতে শুরু করবে। আরে ভাই, জীবনে যদি দুঃখ কষ্ট নাই আসে তাহলে জীবনের আসল মজাটা কোথায়? যে কখনো মরিচের স্বাদ পায়নি সে কখনো কি চিনির স্বাদ বুঝবে? হাল ছেড়ে দেওয়ার নাম জীবন নয়। জীবনের খারাপ সময়গুলো বদলাতে শুরু করুন। প্রতিটি সময়কে কাজে লাগিয়ে একটু একটু করে এগিয়ে চলুন, তারই নাম হলো জীবন। তুমি অলসতায় সময় কাটাতে চাইলে তোমাকে কেউ সাহায্য করবে না, কিন্তু তুমি যদি পরিশ্রম করতে শুরু করো তোমার আশেপাশের দশজন মানুষ তোমাকে দেখে কাজ করার উৎসাহ পাবে। একটা মজার বিষয় কি জানো? তুমি তোমার জীবন পরিবর্তনের জন্য অলরেডি চেষ্টা করতো, নয়তো এই ভিডিওটি এতক্ষণ ধরে তুমি দেখতে না।